এদিকটা কাত হয়ে ঘুরে যা, তাহলে অ্যাঙ্গেলটা ঠিক হয়।
আরো উল্টো গেঞ্জি পরে।
উল্টো গেঞ্জি পাচ্ছ?
হুম
খাইছি। এই জানিস আমি কাজ করেছি, পরোটা বানিয়েছি, আর এই নাইটিতে মুছছি, বুঝলি?
হুম
এ দেখ তেলের দাগ লাইকা গেছে। শুভ দুপুর বন্ধুরা, এসে গেছি আমি। আজকে পনেরোই আগস্ট, সবাইকে পনেরোই আগস্টের
Happy Independence Day.
Happy Independence Day. ওই তো শুভ পনেরোই আগস্ট, তাই বলো তো? হবে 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 হবে।
ওই হবে।
পনেরোই আগস্টে কত কিছু প্ল্যান ছিল জানো তো বন্ধুরা, কিচ্ছু আনতে পারিনি। অনলাইনে অনেক কিছু সব বেছে বুছে রেখে দিয়েছিলাম, শাড়ি, চুড়িদার, তারপর ওই ক্লিপ, সব কিছু, সেটা পরে রিলস করবো। বাট ব্যাড লাক, কপালে যদি ঘি না থাকে ঠকঠকিয়ে হবে কি? এটা আবার খুলতাছে না রে। আমি ওদিকে সরে যাবো, আমি এখানে বাইরে নিই তারপর, বুঝলা? ওই জন্য আমার
এই জন্য আমার
আমি আমি একটু অন্য কাজে ফেসে গেছিলাম, সেই কারণের জন্য।
স্পেশাল কাজ।
হ্যাঁ হ্যাঁ না গো,
সেই কি কি না,
তুমি চুপ করো তো, উল্টো পাল্টা কথা কইও না কিন্তু।
তুমি চুপ করো।
হুম, আমি চুপ করবো।
হুম দাও দাও, সে কখন এই যে বাটি
তুমি এখন ইয়ে চিল্লামিল্লি শুরু করো না কিন্তু, জানো তো এই গোলটায় আমি ভাত দেবো আজকে, সব এই তিন হাতা করে ভাত।
আমি করবোই।
দাঁড়া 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 দাঁড়া, ভাত ভাঙা, আমি সুন্দর করে সাজাই দিতাছি
গোলটাই আমি ভাঙবো না, আমিও সাজা দিচ্ছি গোলটার মধ্যে
আজকে। তিন হাতা ভাত। আজকে দেখেছো ভাতটা দেখো গামলার নিচে পড়ে আছে। ওরে বাবা রে,
হয়েছে।
আজকে ভাতটা একটু স্পেশাল ভাত জানো তো, অনেকদিন বাদে একটু সরু সরু ভাত আনছি, চাল আনছি, বুঝছো?
মেরা গিলাস এ হামারা এ হামারা গিলাস।
আরে মেরা গিলাস। এই এদিকে আলো আইতাছে, আলো আসছে না।
ঘরে এমনি আলো নেই, যা আছে তাই করো।
তোমাকে এইদিকে বসতে হতো,
ওদিকে বইলে আমি বাড়াটা দেখাবো কোথায়? খাবারটা দেখাও, আমাকে দেখাতে হবে না, খাবারটা দেখাও, আমাকে না দেখাইলেও চলবে। চেনা বামুনের পইতে লাগে। এখন তিনটে বেজে গেছে জানো।
তুমি এদিকে বললে ও যদি এদিকে বলতো তাহলে হতো,
হ্যাঁ এ বাবা, এক হাতা ভাত আমার কাছে বেশি পড়ে গেল কেন?
বুঝছো?
হুম,
তুমি এদিকে যাও, ও এদিকে আসো।
আমি ওদিকে যাবো আবার সেই।
হুম তুই এদিকে আয়।
আচ্ছা তুই ক্যামেরাটা নিয়ে সরে আয় বাবা, অফ করতে হবে না।
হুম, আমি ওখানে বেড়ে দিতে সুবিধা, এখানে এই কর্নারে বসে গেলে আমার বাঁধতে অসুবিধে হয়, বুঝছো? আমি এই জন্য একটু থালাটাকে সাজাবো, তাও আজকে আমি সুন্দর করে আমি সাজাবো, দাঁড়াও। কিন্তু আজকে অনেকটা দেরি হয়ে গেছে তো, কিছু কাজে ফেসেছিলাম।
এক গিলাস জল হাফ বোতল
অত জল ঢালো না, পরে খাবা না, বেকার জলটা নষ্ট হবে। অত জল আগে ভাগে ঢেলো না,
এ হে মেরা গিলাস।
অত জল আগে থেকে ঢাইলা নিচ্ছ। এইরকম এতটা ভাত থাকে, চাপাটিস থাকে না মায়াপুরে?
চাপাটি কোথায়?
ওমা, রুটিটা দেয় কে?
রুটি চাপাটি না।
এরে আমি কি শিকামু। দে ভাত দিয়েছি কয়টুখানি দিচ্ছি, ভাত দিয়েছিস কয়টুখানি দিচ্ছি আমি। ও এটা সেই আলুর তরকারিটা আছে। আচ্ছা আলুর তরকারিটা খেয়ে নেবো, বুঝছো? আমি একটু থালাটা সাজাই।
তাহলে আগে ওইটাই দাও।
না ওরম করে হবে না, ওরম করে খেলবো না,
খেলবো না।
না আমি এখন থালা সাজাইতাছি।
কি করছে কি জানে,
এটা হচ্ছে দেখো উচ্ছে দিয়ে মুগের ডাল, ডালটা কিন্তু সেই হয়েছে জানিস। মা হাসির কি হলো
ডাল দেখে আসে ভাই দাদা।
দেখেছো বন্ধুরা, কিরম শয়তান। ওর মাথাটা গেছে, চুলদারি কাটটা যেন ওর মাথাটা শিওর গেছে, বুঝলা?
ওই যে কইলাম কয়দিন পরে আমি রাস্তায় রাস্তায় ঘুরুম,
বলছি চুলটা কাটতে, ও কি খ্যাপা হয়ে গেছে কে জানে।
আমি পাগলের মতো রাস্তায় রাস্তায় ঘুরুম, আর তোরা আমার পিছন পিছন শুধু গান দিবি আমারে।
মুগের ডাল, ডালটা একটু বেশি করেই করেছি।
আমরা সময় সময় খাবারটা পৌঁছাই দিবি, বুঝছিস?
রোজ রোজ না বন্ধুরা ডাল করতে ইচ্ছা করে না, বুঝেছো? এই ডালটা থাকলে না কালকেও আমার হয়ে যাবে, কারণ কালকে আমি একটু ব্যস্তই থাকবো, আরও ব্যস্ত থাকবো, কারণ কালকে আমার, কালকে গোপালের পুজো আছে না, জন্মাষ্টমী। আমি নিজেই করব পুজো।
কালকে কি হবে?
হ্যাঁ
কালকে হবে,
উমা, কালকেরটা কালকেই হবে, বন্ধুরা দেখতে পারবে যদি ভিডিও করে।
কাল চিকেন হবে।
তোকে না এই হাতার বাড়ি দেবো কিন্তু আমি, তুই ঠাকুর পুজোর সময় এইসব উল্টোপাল্টা কথা বলিস না। চিকেন
আমি বাইরে করব, বাইরে করব, ঘরে তুমি করতে দিব না, আমি বাইরে করব।
কিরম শয়তান দেখেছিস বাবু, তোকে আমার আর কিছু কওয়ার নেই।
কিছু বলার নেই তো, তো বলবা কি?
বাবু কিন্তু বলবে কি ডাল দিতে ঘন্টা লাগে, ভাত দিতে ঘন্টা লাগে।
আমি তোমায় আমি হাতা কিন দিচ্ছি, ওই বড় হাতা। তুমি যদি ওই পুচকি যদি আসো তাহলে সেটা তোমার দোষ।
আমি পুচকি, আমার পুচকি জিনিস কেউ কয়েও যায় না।
ওই হাতা যদি নিয়ে আসে তো এক হাতাতেই কাজ হয়ে যেত।
না কি বলতো, ওই মায়াপুরের মতো দেবে, এরম করে এরম করে সব দেবে, স্যাটা স্যাট করে দেবে, ছিটকায় মিটকায় দেবে খাবারগুলো এইভাবে এরম
এইভাবে দেয় না ওরা, এইভাবে দেয়, এইভাবে দেয়, পাশে এইভাবে দেয়।
পাতে এইভাবে দেখ কিভাবে আসে।
এই চুপ, মার খাবি তুই।
কি শুরু করি? হুম, কি দিয়ে শুরু করবো? আগে ওইটা দিয়ে শুরু করবো।
ওটা দিয়ে না, তুমি ডাল দিয়ে মাখো, ওটা খুটনা করে খাও।
কি কোনটা ফুট না কি কোনটা করে কি না ওইটা,
ডাল দিয়ে ভাতটা মাখো, চচ্চড়ি পরে খাবা।
আচ্ছা ওইটা দিয়ে মুখটা ফ্রেশ করে নেবো।
চচ্চড়িটা আবার ইয়ে করতেছে, খাও।
আচ্ছা ঠিক আছে,
বাবাই তুই ধারে চলে আয়,
আবার আমি সরতে পারবো না।
তুই সরে এদিক থেকে ক্যামেরা কর না, অসুবিধা কিছু না, তুই এদিকে চলে আয়। ওদিকে দেবো খাবার, সেই ওই মাথা আমাকে
না না, ছাড়ো ছাড়ো ছাড়ো।
তুমি আগে তুমি আগে খেয়ে যাও, তুমি খেয়ে যাও।
মুছতে হবে। তুই এদিকে সরে আয়, এদিকে সরে আয়, এদিক থেকে ক্যামেরা কর। তোকে অত দূর এখন কে ভাত বাড়ছিলাম গেছিস, ঠিক আছে। এখানে আবার জল পড়ে আছে, নুন আনছো?
এটাই কি
আজকে এই খাবো, ওই যে আলু ভাজা, আমি খাবো না, কি বিচ্ছিরি আলু ভাজা। এটা না দোকান থেকে দেখো রেডিমেড আলু ভাজা পাওয়া যায়, মানে এনে কড়াইতে ভাজতে হবে। কি জঘন্য, আমি অল্প করে আড়াইশো চল্লিশ টাকা নিচে আমি ভাজছি, ভালো না, খা তোরা।
কেন? আমি নিয়ে আসার সময় বললাম যে ভালো না, নিয়ে আসার সময়ই কইলাম।
আমার চল্লিশ টাকায় লস হয়ে গেল রে। সব কিছু জিনিস একটু টেস্ট করতে হয়, বুঝছো? অনেকদিন বাদে সরু চালটা খাইছি রে, মুখটা পুরো এলায় গেছে ওইসব চাল খাইয়া খায়া।
তুমি মিনিকেট নিয়ে আসবে এক কিলো, যে পান্তা খাবো, পান্তা তো
অন্য চাল গুষ্টি ভর্তি পড়ে আছে, দশ বার ধরে মিনিকেট কিনবো, পান্তা খাবো পান্তা খাবো।
পান্তা খাবো, বেশি না পাঁচশো নিয়ে আসবো, পাঁচশো।
হুম, চাল পড়ে আছে।
মিনিকেট আছে?
হুম,
তাহলে আমি পান্তা খাবো পেঁয়াজ লঙ্কা দিয়ে।
একটু বেগুনি হলে আমার সময় ছিল না, নাহলে ওই হ্যান্ডেল ইয়ে বেগুন বেগুনটা ভাজলে কোন দিকে করবো বলো? কাজে দেরি হয়ে গেল, তাও তাড়াতাড়ি কত তাড়াতাড়ি করলাম বলো তো, তিন রকম পদ। আজকে একটু বেরিয়েছিলাম সকালবেলা, ব্রেকফাস্ট করে সবাই ব্রেকফাস্ট খেয়েছে ওই পরোটা আর আলুর তরকারি। হুম, তারপর তোমার বেরিয়েছিলাম গোপালের কিছু জিনিসপত্র আনতে, সেগুলো খুঁজতে খুঁজতে দেরি হয়ে গেছে। হুম,
তোমাদের দেখাবো কালকে।
তুমি আর কথা কইও না, তুমি একটু চুপ করো। আমাকে কি বলছো কি বলে ফেলবা তুমি হুটুট করে আগে থেকেই, ওদের তুমি মুখটা বন্ধ করো।
ভয় পাই, আমারে ভয় পাই,
হুম, তারপরে কেন আমি ভিডিও করবো, আমি আগে থেকে সবকিছু ক্লিয়ার করবো কেন? হুম, একটা ভিডিওতে কি তুমি সব বলে দেবে?
দেখতো আমারে ভয় পাই।
তোমারে ভয় পাই না, তুমি একটা ভিডিওতে সব বলে দেবা।
আমি কিছু বলিনি,
হুম, তাহলে আর কোনো কিছু ইয়ে থাকবে না, সবই লিক হয়ে যাবে।
আমি কিছু বলিনি।
জল দাও।
এসে আবার রান্না করলাম ভাত, ডাল, এই কুমড়ো আলুর তরকারি। রোজ রোজ ছোলা ভিজানো হয়, আজকাল ছোলা ভিজানো হয়নি জানো, পাখিদের জন্য ছোলা ভিজানো হয়, আজকে ভিজানো হয়নি। আমার তরকারিতেও দেখো কুমড়ো আলু যেহেতু ছোলা দিলে ভালো হতো। এই করে ঠরে এই এখন খেতে বসলাম।
কুমড়ো আলুর তরকারি আর ডাল, আলু ভাজা। আগে ধনে পাতা পাইনি না, এই একটু চাটনি করতাম ওপর তো।
ওই জন্য একটু বেশি করে ডালটা করেছি কালকে। আজকে ওই জন্য পনেরোই আগস্ট, কিন্তু মাছ মাংস কিছু করিনি, কারণ থেকে যাবে অসুবিধা হবে, কালকে নিরামিষ আছে, ওই জন্য একটু ডাল একটু বেশি থাকলে আমার কালকে একটু সুবিধে হবে, কারণ পুজো আচ্ছা আছে।
আর নিলেও করার সময় নেই।
নিজের কাজটা যতটা নিজের মতো গুছিয়ে নেবো ভালো।
তুমি ওই ডালটা করবা তো একদিন, করছো?
হুম, ওটা মটর ডাল মনে হয়,
প্রেসার কুকার ডালটা কোনটা?
ওই ডালটা ছিল।
প্রেসার কুকারের ডালটা? প্রেসার কুকারের ডাল।
বেগুনিটা হলে খুব ভালো হতো রে।
আমার বেগুনের থেকে বেগুন ভাজা হইলে আমার কাছে আরো ভালো হতো।
ও তো ভাবছিলাম করবো মা, সময় হবে না তো,
বেগুন ভাজা না, বেগুন ভাজা নাই পটল ভাজা এর সাথে
ওটুকু জায়গার মধ্যে একে এদিকে করছি ওদিকে করছি, কোন দিকে করবো বল? তোদের দু হাতা করে একটু ভাত দিই, যা ভাত আছে রাত্রে হয়ে যাবে, দু হাতা করে দিই।
আমার লাগবে না।
আমার লাগবে না, আমি তো অল্প করে খাই, আমার তো একবারে এত খেতে পাই না আমি। আবার যখন খিদে পাবে, আমার এখন যদি তরকারির ভাগটা বেশি থাকতো ভালো হতো। আমার এটুকু ভাত দু তিন রকম তরকারি হতো, আমার পুরো স্যালাড থাকতো।
বলে দুপুরের খাওয়াটা হচ্ছে মেন।
এখন আবার বেরোবো,
আবার কোথায়?
গোপালের কেক খুলতে যাবো।
আমি ঠিক গেলাম।
হুম, মায়াপুরে থাকলে নিরামিষ কেক প্রচুর আছে।
বেরোতে হবে না, ওদিকে ভোগের অর্ডারটা দেবো,
হ্যাঁ,
তারপর তোমার ওই আচারের দোকানে যাব, মানে আচারটা দেখবো, ওইখানে যাব। তারপরে আমি দেখি নিরামিষ কেক পাওয়া যায় কিনা।
তাহলে তো এখনই বেরোতে হবে।
হ্যাঁ একটুখানি, এই তো রান্না তো দুই বেলার হয়েই রয়েছে। বাবা তোকে দু মুঠো আবার ভাত দিই, দুটো দিই, তোর তো পেট ভরিনি ওটুকুতে।
এখন না বেরোলে,
তুমি এক হাতা করে তো এক হাতা
এখন না বেরোলে ওই দিক থেকে এসে সন্ধ্যাবেলা এখানে ঢুকতে হবে।
তুমি কি আলু চচ্চড়িটা খাওয়া বললে?
আর খাওয়া
অল্প করে দিই, আমি আবার ভাত বুঝে যাতে রাত্রে আমাকে আবার ভাত করতে না লাগে। বুঝলে বাবা?
হুম,
একটু ডাল দে, তিন হাতা হয়ে গেল তো।
আর এক হাতা দাও ওকে,
এদিকে দে, থালাটা থালা আর লাগবে না।
আর দিও না, আর দিও না, ব্যাস,
তুমি নেবা? তোমাকে এক হাতা দিই। হ্যাঁ লাগবে না, হয়ে যাবে, যা ভাত আছে হয়ে বেশি হয়ে যাবে।
তাহলে দাও।
এক হাতা না, এক হাতা তো দিতে নেই, একটুখানি।
আমি জানি।
বাবু তুই একটু নে বাবা, তুমি পেট ভরেনি আমি জানি, তোমার পেট ভরেনি।
আর দিও না আমাকে, ব্যাস ব্যাস।
আচ্ছা আলু চচ্চড়িটা দিয়ে দেবো, আলু চচ্চড়িটা খেয়ে শেষ করে দেবো নাকি কি করবো? আলু চচ্চড়িটা দিই, আলু চচ্চড়ি খেতে পারবে?
দাও,
খেতে না, বাটির মধ্যে দিই, দেখ বাটিটা দে।
ও ডালটা নিয়ে নি, ধরো।
আচ্ছা ডালটা নিয়ে নাও, আলু চচ্চড়িটা খেয়ে সরিয়ে দিই, বেকার একটুর জন্য ফেসে থাকবে। তোকে আলুর তরকারি দিচ্ছি, তুই এবার ইয়ে করছিস কেন রে? আমি একটু নিয়ে এটা খেয়ে নে। হ্যাঁ
ও, এই হয়েছে মশা।
আমার আলু এখন একদম খেতে ইচ্ছা করছে না, একদম না। চারটে বাজতে যা না, মশা তখন ঢুকবে।
কালকে বাইরে আমি চিকেন করে নেবো।
আলতু ফালতু না, আমাকে না ভিডিও চলছে, আমাকে মাথাটা গরম করিও না। ঠাকুর পুজোর দিনে উল্টো পাল্টা চিকেন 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 চিকেন, আমাকে বেকার আমি ভালোভাবে ভিডিও বানাচ্ছি, আমার মাথাটা গরম করো না।
আমার লেগ পিসটা।
খাবার দিন চলে যায় না মানুষের। এ পুজো একবার আসলে আর পরের বছর তারপর কে কোথায় থাকবে কি হবে না হবে কোনো ঠিক আছে? মানুষের কোনো গ্যারেন্টি আছে?
যখন কার আনন্দটা তখন সেটা করে নিতে হয়। ঈশ্বরের সেবা করো, কাজ দেবে।
কালকের দিনটা যাক, লেগ পিস এমন খাওয়া খাবো না তুই শুধু তাকাই থাকবি।
আমার ঝালই লাগতাছে না দেখ
লঙ্কাটা খা, দেবো দেখ ঝাল লাগে কিনা।
না। হুম, আমাকে তো তিনটে
লঙ্কাটা ডলে নে, দেখ ঝাল লাগে কিনা। আরে এইভাবে ডলে নিতে হবে, তারপর দেখবি ঝাল কারে কয়।
হোটেলে খাইলে তোর এখন দুশো টাকা চলে যেত। হ্যাঁ, এটা আমি কষ্ট করে টাইম বের করে, মানে একটু সময় দেরি হলো একটুখানা, তাও কত তাড়াতাড়ি করেছি, দুটো গ্যাসে বসায় দিয়েছি। দুশো টাকা তো বাঁচলো, প্লাস দুই বেলার খাবার রান্না হলো। বা ঘরে ডাল ছিল, চাল ছিল,
ব্যাস।
গ্যাস ছিল, তেল ছিল, বেকার আমি বাইরে দুশো টাকা দিতে যাবো কেন? হ্যাঁ,
বাপরে লঙ্কা কি ঝাল,
ওরা খায় না, পেট ভরে যাবে। আমার এবেলা খেলে রাতে চিন্তা লাগে।
ওরে বাবা রে।
উচ্ছেগুলো ফ্রিজে পড়ে পড়ে পড়ছিল, হয়ে গেল উচ্ছে, উচ্ছে শেষ হয়ে গেল, কুমড়ো শেষ হয়ে গেল। হুম,
হয়ে গেছে
কয় মিনিটের ভিডিও হচ্ছে বাবা?
সতেরো মিনিট।
সতেরো মিনিট। আলু চচ্চড়ি শেষ হয়ে গেল। ফ্রিজে আর কি কি সবজি আছে বলো তো? অল্প কটা গাটি কচু আছে, চারটে পটল আছে, কটা বেগুন আছে।
তাহলে গাটি কচু, বেগুন আর পটল দিয়ে ঘ্যাট করবা।
কালকে আর রান্না বান্নার সিন নাই, কারণ কালকে তোমার সে দেখছি কি করে, ডাল তরকারি এমনিতেই থাকবে, আমাদের তো এত লাগবে না। হুম, আর ঠাকুরের তো ভোগ তো অর্ডার করে দেবো। হুম,
শুরু হয়ে গেছে,
কারণ আমার তো সব আলাদা বাসনও নাই, বানাইতেও পারবো না, সব ছোঁয়াছানি সব ঠাকুরের সব বাসনপত্রগুলো সব উঠানো রয়েছে। আর ওখানে আলাদা আগুন বা আলাদা কিছু সেরকম কোনো অপশনও নেই। অগত্যা আমাকে
টুকটুকে দিয়ে শুরু হয়ে গেছে।
আঙুরটা খেয়েছে, আলু ভাজাটা কি করবো, ফেলে দেবো? বিচ্ছিরি। এইটা তোমার ওই রেস্টুরেন্টে দিত না, আমি বলতাম খেতে চাইতাম এই জিনিস। ওরা যেদিন আলু ভাজা করতে পারে না বা অন্য কিছু করতে পারে না, এই জিনিস।
কেমন একটা বিচ্ছিরি গন্ধ একটা।
হুম, ভালো না, একদম বাজে। চলো বন্ধুরা আসছি। হুম, কেমন খেলে? নিরামিষ খাবার ভালো না?
ভালো, কিন্তু চিকেনটাও লাগে।
চিকেন খাবি, চিকেন খাওয়ার দিন চলে যাচ্ছে রে।
লেগ পিস যা খাবো গো আমি, শুধু কালকের দিনটা পার হোক, তারপর দেখবো দেখাবো চিকেন কিভাবে খায়।
পুজো আচ্চার দিন কেটে যাক, আমি তো খেতে বারণ করিনি, কিন্তু ওই পোলট্রি চিকেন নয়,
এই হয়ে গেল।
ওই পোলট্রি নয় কিন্তু আমি এই করে দিলাম, ওই মরা মরা মুরগি তুই খাবি না।
তাহলে হাঁস আনি?
হুম, না হয়ে গেল।
দেশি চিকেন পাওয়া যায় তো।
না হাঁস আনি কেন?
না, দেশি চিকেন নেবো। ওইসব হাঁস ফাঁস, হাঁসের মাংস এই শীতকালে গরমকালে হাঁসের মাংস খেয়ে না ও এমনিতেই ইয়ে হবি।
তাহলে শীতে হাঁসের মাংস খাওয়াবা?
শীত না, হাঁসের মাংস হবে না, হাঁসের ডিম খাও ঠিক আছে, হাঁসের মাংস হবে না।
আচ্ছা চলো আসি।